লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ৫ নং চণ্ডীপুর ইউনিয়ন পরিষদের প্রয়াত নুরুল ইসলাম চেয়ারম্যান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল 10টায় চণ্ডীপুর স্পোর্টিং ক্লাব বনাম স্বপ্নচূড়া ফাউন্ডেশন একাদশের মধ্যকার ফাইনাল ম্যাচ শুরু হয়ে বিকেল 5টায় শেষ হয়। অনুষ্ঠানে ৫ নং চণ্ডীপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শামসুল ইসলাম সুমনের সভাপতিত্বে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান দেলোয়ার হোসেন দেওয়ান বাচ্চু, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বেলাল আহমেদ, দৈনিক লাখো কণ্ঠের সম্পাদক ফরিদ আহমদ বাঙালি, লক্ষ্মীপুর জেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক ইমতিয়াজ আরাফাত। এছাড়া উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও পৌর কাউন্সিলর, মেম্বার, সমাজসেবক, আওয়ামী লীগ, যুবলীগ সহ বিভিন্ন ক্রীড়া প্রেমিক দর্শকরা উপস্থিত ছিলেন। পরে বিজয়ী স্বপ্নচূড়া ফাউন্ডেশন একাদশের হাতে চ্যাম্পিয়ন এবং চণ্ডীপুর স্পোর্টিং ক্লাবের হাতে রানার্স আপ মোটরসাইকেল ও অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। শাহ আলম, দৈনিক নবযুগের কণ্ঠ, রামগঞ্জ।